হ্যালো গাইস, আমার ডান্সিং music চ্যালেঞ্জে সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে তোমাদের সঙ্গে কী করছি। প্রথমে বলি, আমার বড়োদের জানাই অনেক অনেক প্রণাম আর ছোটোদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্লিজ তোমরা কেমন আছো প্লিজ কমেন্টে জানাও। আমি তো খুব খুব ভালো আছি। তোমাদের সাইডে ঠান্ডাও কীরকম পড়েছে সেটাও প্লিজ বলবে। আর আমাদের সাইডে তেমন অতটা ঠান্ডা নেই। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আবার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও নতুন ছাড়ার সঙ্গে তোমাদের কাছে পৌঁছে তোমরা দেখার সুযোগ পেয়ে যাও। তাই তো বন্ধু, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে তোমাদের সঙ্গে কী শেয়ার করছি। আমার YouTube my YouTube channel কতদিন আর সেইটি অনেকে দিদিভাই বলছে, দিদিভাই তোমার তো হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, তুমি কতদিনে হাজার সাবস্ক্রাইব করেছো, তোমার ইউটিউবের চ্যানেলের বয়স কত? আমি সেই দিদিভাইদের কমেন্টে আজ রিপ্লাই দিতে চলে এসেছি। তো বন্ধুরা, বেশি বক বক না করে প্লিজ তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর যারা যারা আমার বারবার একটা কথাই বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, পাশ থেকে বেল আইকনটা প্রেস করে দিও। জানো তো তোমরা লাইক সাবস্ক্রাইব করলে আমি যখন কোনো নতুন একটা ভিডিও ছাড়বো সেটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো প্রথমেই বলি প্লিজ তোমাদের হাত জোর করে বলছি, প্লিজ আমার ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। আমিও যে যে মানে এসব পার করে উঠেছি এতটা উঁচু ধাপে, তোমরাও সে পারবে, সফল একদিন না একদিন হবে। কেউ কষ্ট করে ভিডিও করছো, দেখছো ভিউস হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে, প্লিজ পিছিয়ে যেও না। ঠিক একদিন না একদিন তুমি ভাইরাল হবে, তোমার আস্তে আস্তে সাবস্ক্রাইবও হবে, আস্তে আস্তে ভিউসও হবে। কেউ পিছিয়েও যেও না, তুমি এগা এগিয়ে যাও। তো চলো বেশি বক বক না করে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ইউটিউব মাই চ্যালেঞ্জ কতদিন। তো প্রথমে বলি, আমার ইউটিউব চ্যানেল দু হাজার বাইশে খুলেছিলাম। দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এটা পঁচিশ চলছে, তিন বছর দু আড়াই বছর হয়ে গেছে। কিন্তু অনেকে বলছে দিদিভাই এক বছরের মধ্যে ওয়াচ টাইম বা ভিউস বা হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করলে মনিটাইজেশন অন হবে, নাহলে কি ভিউস কেটে নেবে? ভিউস কাটবে কখন? হাজার সাবস্ক্রাইবের সঙ্গে সাথে নয়, ভিউস আর ওয়াচ টাইমের সঙ্গে সঙ্গে। কারণ তুমি ইউটিউব চ্যানেলটা যে বছর মানে খুলেছিলো যত তারিখে, ওই বছর থেকে তুমি যদি ওয়াচ টাইমটা ওই বছর থেকে তার পরের বছর যদি ওই ওয়াচ টাইমটা ওর মতো করে দিতে পারো, তাহলে তোমার ওয়াচ টাইমও কাটবে না, ভিউসও কাটবে না। তুমি দেখছো আমি আজকে চার পাঁচ দু হাজার কুড়ি, তুমি এই সময় ওয়াচ টাইম তোমার আজকে থেকে যোগ হয়েছে, পরের বছর ওই টাইমের মধ্যে যদি নেই তুমি যোগ করতে পারো, তুমি যতটা করেছিলে ততটা ওয়াচ টাইম কেটে নেবে। কিন্তু অনেকে আছে এক বছরের মধ্যে মানে মনিটাইজেশন অন করতে পেরেছে, কিন্তু তাদেরকে বলি তারা দেখো তারা নাচ জানে ভালো, তারা বাইরে শহর এলাকার শহর এলাকার বোন মানে তাদের নাচ করলে কোনো যায় আসে না। আমরা গ্রামের বউ, তাই আমাদেরকে ওয়াচ টাইম দিয়ে বোঝাতে হবে, কারণ আমরা তেমন ডান্স পারি না। হ্যাঁ, তুমি যদি ডান্স পারো তাহলে তুমি করতেই পারো, তোমার বাড়িতে যদি অ্যালাউ থাকে তুমি করতেই পারো। আমাদের করি, আমরা গ্রামের বউ, আমাদেরকে সবটা মাথায় রেখে আমরা ভিডিও করি।
তো বন্ধু, আমার তো ইউটিউব চ্যানেল বলেই দিলাম, আমার দু হাজার বাইশে খুলেছিলাম, তেইশ চব্বিশ পঁচিশ হয়ে গেল, আমি হাজার সাবস্ক্রাইব করে নিয়েছি। আমি যখন প্রথমে ইউটিউব খুল ইউটিউব চ্যানেল খুলি, ইউটিউবের ব্যাপারে আমি কিছুই জানতাম না। আমার বেবি হয়ে গেছে, তারপরে আমি ইউটিউবে ভিডিও ছাড়ি একটা দুটো করে, তার আগে এতদিন ছাড়তাম না, শুধু খুলেই ইউটিউব চ্যানেলটা খুলেই রেখে দিয়েছিলাম। দিয়ে আস্তে আস্তে একটা করে ছাড়ি, আজকে ছাড়লাম, দু তিন দিন পর আরও একটা দিচ্ছি। মানে ইউটিউবের ব্যাপারে জানতামই নি যে রেগুলার ভিডিও দিলে ভিউস হবে, তোমার মানে চ্যানেলটা র্যাঙ্ক হবে বা তোমার সাবস্ক্রাইব বাড়বে, মানে এসব ব্যাপার আমি কিছুই জানতাম না। তুমি দেখবে দেখি আমার প্রথমে ভিডিওগুলো দেখবে পাঁচ ছয় এরকম করে ভিউস, কারণ আমি তখন কন্টিনিউ ভিডিও দিতাম না। আমি মানে ইউটিউবের ব্যাপারে কিছুই জানতাম না যে কন্টিনিউ ভিডিও দিলে তুমি তোমার টাইম মেপে ভিডিও দাও, এসব যে করতে হয় আমি সেটাও জানতাম না। দিয়ে যখন আস্তে আস্তে সবার ফোন, মানে সবাই জানো তো ফোনে সবাই তো ভিডিও ছাড়ে, কেন এসব হচ্ছে বা কী কারণে ওয়াচ টাইম কেটে নিচ্ছে, সাবস্ক্রাইব বাড়ছে না, এইসব নিয়েই আজকে সেই কথাটা নিয়ে আলোচনা করছি। তুমি কন্টিনিউ ভিডিও দিও, তোমার আস্তে আস্তে মানে ই হবে, মানে ভিউজ বাড়বে, তোমার সাবস্ক্রাইব বাড়বে, সবটাই হবে, তোমার তুমি ওয়াচ টাইম পাবে long video থেকে, অনেকটাই সেভ হবে। তুমি যদি কন্টিনিউ ভিডিও দাও, তুমি ভাবছো যে আজকে ভিডিও দিয়ে কালকে দেবো না, এটা কিন্তু করলে হবে না, কারণ তোমার ভিউজ থেমে যায়, অনেক ডাউন হয়ে যায়, মানে র্যাঙ্ক হয় না। তোমরা দেখবে ইউটিউব স্টুডিওতে যাবে, সেখানে সব কিছু পেয়ে যাবে তোমরা। তোমার তুমি তোমাকে কোন দেশে বেশি ভিডিও তোমার পছন্দ করছে, তুমি কত সাবস্ক্রাইব করেছো, তোমার ওয়াচ টাইম কতটা, তোমার কতজন ভিউ, কতজন কমেন্ট, সবই পুরো সব কিছুই ওখান থেকে দেখতে পেয়ে যাবে। ওই জন্য বলছি প্লে স্টোরে যাবে, ওখান থেকে ইউটিউব স্টুডিও বলে অ্যাপস ডাউনলোড করে নেবে। তুমি ওখান থেকে যা যাবতীয় জানতে চাও সেটাই, তুমি কোন ভিডিওটা থেকে এত ভিউজ পেয়েছো, কতটা সাবস্ক্রাইব পেয়েছো, পুরো রেগুলার সব কিছু পেয়ে যাবে ওখানে যেয়ে। আমি যখন প্রথম প্রথম ভিডিও ছাড়তাম আমি তো জানতাম না যে রেগুলার ভিডিও দিতে হবে, আর আমি আজকে দিতাম, দুদিন পর দিতাম, কোনো সময় দিতামই না, এক মাস ফোন ঘাঁটতে ঘাঁটতে কোনো সময় এই গানটা ভালো লেগেছে ছেড়ে দিলাম। কিন্তু যে ভিডিওকে যে আনসেন্ড করে বা প্রাইভেট করে রাখতে হয় কেন না, ইউটিউব তো সবসময় তোমার ই নিয়ে বসে থাকে না যে কখন কে মানে ভিডিও পোস্ট করবে, ইউটিউবকে তো সব কিছু তো দেখতে হয়। আমি প্রথম প্রথম মানে তেখুনি ভিডিও করতাম, তেখুনি পাবলিক করে দিতাম, জানতাম না যে দশ কুড়ি মিনিট বা আধ ঘন্টা এক ঘন্টা আনসেন্ড করে রাখলে তোমার অডিয়েন্সরা চেক করবে তোমার ইউটিউব দিয়ে সে পাঠাবে। আর সবসময় আমার মতন কত কোটি কোটি লোক আছে ইউটিউবে, মানে short video বা সব কিছু ভিডিও করছে, তাদের তো আছে। তো প্রথম প্রথম জানতাম না, ভিউস হতো না, আর আমি তখন কোনো টাইম মেনটেন করে দিতাম না। আমি সকালবেলা একটা দিয়ে দিতাম, কোনো সময় দুপুরবেলা একটা, কোনো সময় কোনো সারাদিনে চারটে পাঁচটা করে দিয়ে দিতাম, কিন্তু চারটে পাঁচটা করে ভিডিও দিলে আমার ভিউস হতো না, কোনোটায় তিনটে ভিউস হতো, কোনোটায় চারটে। আর সারাদিনে যদি আমি একটা ভিউস ছাড়তি দেখতাম পাঁচশো ছশো ভিউস হতো। কিন্তু আমি প্রথম প্রথম টাইম মেনটেন করতাম না, একটা করে দিলে একটাই ভিউস হতো। আর এখন সঠিকভাবে টাইম মেনটেন করে ভিডিও দিচ্ছি, তাই আমার হ্যাঁ বলা যায় আমরা গরিবের বাড়ির বউ, অতটা অত টাকা মানে বামুনের চাঁদ দেখার স্বপ্ন দেখি না, মানে একটু ভিউসেই আমার যথেষ্ট। বড়োদের মতন লাখ লাখ ভিউস কামিয়ে আমাদেরও কোনো ই নেই, যতটা নিজের সামর্থ্য ততটা এগিয়ে যায়। কিন্তু লোকের ফেস দেখিয়ে ভিডিওটা প্লিজ ছাড়ো না, কারণ তোমাকে কেউ পরে চিনবে না। তুমি একটা বড় ভিডিও করে ভাইরাল হও, তখন দেখবে তোমাদের বাড়িতে অনেকেই আসবে ভিডিও ভিডিও করার জন্য, তোমার সঙ্গে দেখা করতে আসার জন্য, তোমাকে কোনো অনুষ্ঠানে ইনভাইট করবে, তখন তুমি অনেকটা মানে বড় হয়ে যাচ্ছ যে আমাকে এত এত জায়গা থেকে ডাকতে এসছে, আমাকে মানে কার্ড দিয়ে গেছে, আমাকে অনুষ্ঠানে যেতে হবে, নানা ধরনের অনুষ্ঠান জানোই তো। তো বলছি তোমরা কেউ প্লিজ ইউটিউব চ্যালেঞ্জ থেকে পিছিয়ে যাও না, যেরকম ভিউস হচ্ছে হোক, তোমার সাবস্ক্রাইবও আস্তে আস্তে, হ্যাঁ সাবস্ক্রাইব বাড়ানোর জন্য তুমি ফানি ভিডিও করো, কমেডি ভিডিও করবো, দেখবে এখনকার যুগের মানে হাসির ভিডিওটা বেশি পছন্দ করছে, তাই তোমার সাবস্ক্রাইবটা বাড়বে দেখবে ই থেকেই, ফানি ভিডিও কমেডি ভিডিও থেকে। আমি প্রথম প্রথম গান ছাড়তাম, দিয়ে এখন অনেক লোকের ভিডিও দেখেছি, আমিও তারপরে ভাবলাম না আমি দুটো তিনটে ফানি ভিডিও করে দেখি, দেখছি আমারও বা কোনো দিন আজকে যদি একটা সাবস্ক্রাইব হয় দুদিন পর একটা সাবস্ক্রাইব বাড়তো। আমি বলি না এরকম করলে তো আমি পিছিয়ে যাচ্ছি, দিয়ে আমিও ফানি ভিডিও ছাড়তে শুরু করলাম, দেখলাম আমার সারাদিনে একটা দুটো করে মানে সাবস্ক্রাইব বাড়ছে। আর ফানি ভিডিও করলে দেখবে ভিউস হয়, মানে ফানি ভিডিওটা বেশিরভাগ বাচ্চারা তো বেশিরভাগ মানে হাসির খেলনা ওইসব তো পছন্দ করে, এই জন্য ফানি ভিডিওটা করবে, দেখবে আস্তে আস্তে ভিউজও হবে তোমার আর সাবস্ক্রাইব বাড়বে। আর তুমি যদি বলো যে আমি শর্ট ভিউজ দিয়ে মনিটাইজেশন অন করব, তুমি তাহলে কী করবে, তুমি রেগুলার কন্টিনিউ ভিডিও দাও, ভালো ভালো নতুন নতুন কোয়ালিটিফুল ভিডিও করো, দেখবে তোমার ভিউসে তোমার মনিটাইজেশন অন করবে।
এসছে।
তুমি বলো না আমি এত ডান্স পারি না, তো তাই বলছি long video long video করবে, দেখবে আট ন মিনিট পাঁচ মিনিট করে রেগুলার একটা করে long video দিবে, দেখবে তোমার আস্তে আস্তে ওয়াচ টাইম হবে।
তাড়াতাড়ি।
তো আমার ভিডিওটা প্লিজ কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাও। আমি প্রথমে বলি আমার ভিডিওটা কেমন হয়েছে, আমি ঠিক ঠিক ব্লগ ভিডিও দিতে পারি না, আমার দিকে কোথাও ভুল থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও, কোথায় কী বলার হয় সেটাও প্লিজ কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আরও একটা নেক্সট ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।